সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন, আমি ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে রাষ্ট্র পরিচালনার যে সংবিধান যেটি তৈরি করে দিয়েছি, আমি চাই ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার দেশ পরিচালনার জন্য এই সংবিধানকে তিনি যেন প্রতিষ্ঠা করে চলে যান। আর এই সংবিধান যখন প্রতিষ্ঠা করা হবে, এই সংবিধানের বৈশিষ্ট্য হল যে কেউ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিক না কেন, এই সংবিধান ইনশাল্লাহ কখনো পরিবর্তন করার দরকার পড়বে না। যদিও এর পূর্বেকার সংবিধান 17 বার পরিবর্তন করা হয়েছে। আমি বাংলাদেশি সেবা পার্টির পরিচালক হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে বলবো যে আপনি জানেন যে এদেশের শতকরা 80% লোক, শতকরা 80 জন নাগরিক তারা শরিয়া আইন চায়। আর এই সংবিধান মূলত ভিত্তি হলো শরিয়া আইনের। রব্বানি প্ল্যান মতে এটি তৈরি করা। দেশবাসী যদি চায় তাহলে একটি ওয়েব পেজে যেয়ে ফ্রিতে ডাউনলোড করে পড়ে নিতে পারে। আর সেই ওয়েব পেজ হলো, সেই ওয়েবসাইট হলো quranrt.org। Doctor Mohammad Yunus sir যখন ইটালিতে আসলেন তখন রোমা শহরে ওনার কাছে পৌঁছে দেওয়া হলো ওনার প্রেস সচিবের মাধ্যম দিয়ে। এই সংবিধান একেবারে Quran ভিত্তিক, আর এদেশের 80% মানুষ তারা শরিয়া আইনে বিশ্বাসী। আশা করি ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার এটিকে বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করবেন। এই সংবিধানের বৈশিষ্ট্য হলো এই দেশের 18 কোটি মানুষ, প্রত্যেকটি ফ্যামিলি কোটিপতি হবে। রাজ্যের ভান্ডার তারা পাবে, কারণ রাজ্যের ভান্ডার খনিজ সম্পদের অর্থ মূলত জনগণের। Quran এর 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতে বলা হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। তোমার কাছে মানুষেরা জানতে চায় খনিজ সম্পদ সম্পর্কে, তুমি বলে দিবে খনিজ সম্পদ তো আল্লাহ এবং বিশেষ বার্তাবাহকের কাজের জন্যই। সুতরাং তোমরা সবাই আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করে চলো আর নিজেদের মধ্যেকার যোগ সম্পর্কের উন্নতি সাধন করো, আর আল্লাহ তাআলার অনুগত হও এবং আল্লাহ তাআলার বার্তাবাহকের অনুগত হও, যদি তোমরা সত্যিকার মুমিন হয়ে থাকো। তাহলে বোঝা গেল রাষ্ট্রীয় কোষাগারে যে অর্থ জমা হয় এবং রাষ্ট্রীয় তহবিলে যে টাকা থাকে আর যাবতীয় খনিজ সম্পদ, এগুলি সব জনগণের। এটি কোষাগারে গচ্ছিত থাকার জন্য নয়, এটি জনগণের মাঝে বন্টন করা হবে। তাহলে এই জনগণ ঠিক কাতারের জনগণ যেমন ধনী, এরাও ঠিক সেইভাবে ধনী হয়ে যাবে। আর কাতার কি করেছিল? 1971-এ বাংলাদেশও স্বাধীন হয়েছিল, কাতারও স্বাধীন হয়েছিল। কাতারের খনিজ সম্পদের অর্থ যখন জনগণের মাঝে বন্টন করে দেওয়া হয়, তখন জনগণ সবাই কোটিপতি হয়ে যায়। কিন্তু আমাদের দেশের জনগণের মাঝে খনিজ সম্পদের অর্থ বন্টন করতে দেয় না দুই সাপের একই বিষ মার্কা মুসলমান যারা। এখন ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার মানুষের ভোটে আসেনি, তিনি সকল মানুষের নয়নমণি হয়ে এসেছেন, সকল মানুষের সাপোর্ট পেয়ে এসেছেন। আর সকল মানুষ তারা চায় ডক্টর মোহাম্মদ ইউনুসের মাধ্যম দিয়ে দেশ যেন এগিয়ে যায়। তো বাংলাদেশি সেবা পার্টির চেয়ারম্যান হিসেবে আমি বলতে চাই, আপনি যদি এই সংবিধানকে আপনি বাস্তবায়ন করতে পারেন, তাহলে এই জাতি শরিয়া আইন পছন্দ করে, আপনাকে সারাটি জীবন এরা দোয়ার মাধ্যম দিয়ে স্মরণে রাখবে। বাংলাদেশি সেবা পার্টি এরা কোনো মানুষের বানানো তন্ত্র মন্ত্র ইজমকে পছন্দ করে না।
যখন আপনি ডঃ মুহাম্মদ ইউনুস স্যার এই সংবিধানকে বাস্তবায়ন করে দিবেন, তখন এদেশের মানুষ চারটে জিনিস থেকে চিরকালের জন্য মুক্তি পেয়ে যাবে। আর এই চারটি জিনিস নিয়ে 20 নম্বর সূরা তহা এর 118 এবং 119 আয়াত দুটিতে বলা হচ্ছে, ইন্না লাকা আল্লা তাজুআ ফিহা ওয়ালা তা'রা ওয়া আন্নাকা লা তাযমাউ ফিহা ওয়ালা তাদহা। তোমাদের জন্য তো এই অবস্থা, যাতে তোমরা ক্ষুধার্ত থাকবে না এবং বস্ত্রহীন হবে না মোটেই, আর পিপাসার্ত হবে না, রোদেও পুড়ে মরবে না। তাহলে বোঝা গেল রাষ্ট্রের কোষাগার থেকে, রাষ্ট্রের খনিজ সম্পদের অর্থ থেকে যখন ওয়া আসলিহু যাতা বাইনিকুম, জনগণকে নিজেদের পায়ে দাঁড় করানো হবে, তখন 18 কোটি মানুষ যত ফ্যামিলিতে রয়েছে প্রত্যেকটা ফ্যামিলি কোটিপতি হবে। আর সবাই ছাদের ঘর পাবে, সবাই পানীয় জল পাবে, সবাই পোশাক পরিচ্ছদ পাবে, সবাই খাদ্য খাবার পাবে। এছাড়াও এই সংবিধানে বিচার ব্যবস্থা সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। সব সেক্টরগুলি কিভাবে পরিচালনা করতে হবে সেগুলি এই সংবিধানে রব্বানি প্ল্যান মোতাবেক সাজানো হয়েছে। ডঃ মুহাম্মদ ইউনুস স্যার যদি তিনি ফেল হয়ে যান, তাহলে আমাদের মনে রাখতে হবে এই দেশ কোনোদিন আর আগে যেতে পারবে না। এই দেশে যতই সংবিধান মানুষ তৈরি করুক না কেন, সেই সংবিধানগুলি এই রব্বানি প্ল্যানের সংবিধানের বিপরীত কোনোভাবেও এই দেশকে এগিয়ে নিয়ে যাবে না। আর একটি দেশ কোনোভাবেও রাজতন্ত্রের, সমাজতন্ত্রের, মোল্লাতন্ত্রের কিংবা গণতন্ত্রের মাধ্যম দিয়ে আগে বাড়তে পারে না। এগুলি এ জাতি দেখে নিয়েছে। এদেশের শিক্ষাঙ্গনে ছুরি, চাকু, বন্দুক, পিস্তল, লাঠিসোঁটা, লগি বৈঠা যখন এসে গেছে, আর ধর্মের খোয়ার মাদ্রাসাতে ছোট ছোট বাচ্চাদের সাথে বলাৎকার করা, আবার ধর্ষণ করা যখন এসে গেছে, মনে রাখতে হবে এগুলি গণতন্ত্রের কারিশমা, এগুলি রব্বানিতন্ত্রের পক্ষ থেকে বৈধ কোনো বিধান না। রব্বানী তন্ত্র সবসময় দেশের সন্তানদেরকে সুশিক্ষায় গড়ে তোলে আর দেশের সন্তানদেরকে সুনাগরিক বানায়, ক্যাডার বানায় না। কখনো কোনো তন্ত্র মন্ত্র কিংবা ইজমের অথবা মৃত কোনো ব্যক্তিদের রেখে যাওয়া ফলসফার অনুসারী বানায় না। তাই আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে বলবো, এই বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনা, এই সংবিধানকে আপনি বাস্তবায়ন করে দিন, ইনশাআল্লাহ দেশের সকল মানুষ স্বস্তি পাবে, হোক সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কিংবা হোক সে নাস্তিক অথবা মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি বা অন্যান্য মতবাদের সদস্য হোক না কেন। আল্লাহ আমাদের সবারই সহায় হন।